পঞ্চগড়ের সীমান্ত এলাকা সদর, তেতুলিয়া আর বোদা উপজেলা এমন কিছু জমি রয়েছে যেগুলোর নিয়ন্ত্রণ এখনো ভারতের হাতে। প্রায় ৩৩০ একর জায়গা দীর্ঘদিন ধরে অমীমাংসিত অবস্থায় পড়েছিল। এখনো ভারত এই জমিগুলো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। স্থানীয়রা বলছেন, আধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি দুই দেশের সীমান্তের মাপঝোপ নতুন করে নিরপেক্ষভাবে করা হয়, তাহলে বাংলাদেশের বহুমূল্যবান জমি ফিরে আসতে পারে। এই জমি উদ্ধারের মাধ্যমে পুনর্বাসন করা সম্ভব হতো বহু গৃহহীন ও দরিদ্র পরিবারকে। ২০১৫ সালের ৩১শে আগস্ট ভারত ও বাংলাদেশের মধ্যে সিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয়। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ ভারতের অভ্যন্তরে থাকা ৫১টি সিটমহল থেকে প্রায় ৭,১১০ একর জমি পেলেও ভারত বাংলাদেশের ভেতরের ১১১টি সিটমহল থেকে পায় প্রায় ১৭,১৬০ একর। অর্থাৎ সংখ্যাগতভাবে বাংলাদেশ ছিল লাভবান, কিন্তু মাঠের বাস্তবতা ছিল ভিন্ন। সীমান্ত এলাকার বাসিন্দাদের মতে চুক্তির আড়ালে কিছু অমীমাংসিত জমি ভারতকে দিয়ে দেওয়া হয়, যেগুলোর মালিকানা বাংলাদেশের ছিল। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান সময়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি আগের মতো নমনীয় নয়। দেশের স্বার্থে এখন প্রয়োজন দৃঢ় অবস্থান নেওয়া। তথ্য অনুসারে তেতুলিয়ার বাংলাবান্ধা ইউনিয়নের 0 পয়েন্ট এলাকা থেকে সারিয়াল যত দর্জিপাড়া পর্যন্ত প্রায় ১৫০ একর জমি ভারতের দখলে। পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের সিংপাড়া ও খুদিপাড়ায় প্রায় ৪৮৭ একর এবং বোদা উপজেলার উর্শি ইউনিয়নের পাহাড়িপাড়ায় প্রায় ৯৩ একর অমীমাংসিত জমি রয়েছে। এইসব এলাকা জুড়ে ভারতের বিভিন্ন বিএসএফ ক্যাম্প, ফুলবাড়ি, ফাঁসিদেওয়া, গোয়ালগঞ্জ, হাতিরাম এবং অন্যান্য ক্যাম্প বসিয়ে জমিগুলো ধরে রেখেছে তারা। কিছু জায়গায় তারা পিলার বসিয়ে কাঁটাতারের বেড়া এবং চৌকা বানিয়ে নিজেদের অবস্থান শক্ত করেছে। পূর্ব পাকিস্তান আমলের ম্যাপ, স্যাটেলাইট চিত্র এবং স্থানীয় কাগজপত্রগুলো বিশ্লেষণ করলে দেখা যায় এগুলোর প্রকৃত মালিকানা বাংলাদেশের, কিন্তু বিএসএফ এই জায়গাগুলো জোরপূর্বকভাবে দখল করে রেখেছে বহু বছর ধরে। ২০০৮ সাল থেকে এ পর্যন্ত সীমান্তে বিএসএফ সক্রিয়ভাবে এসব জমি দখল করে নিচ্ছে। ২০১৫ সালের সিটমহল বিনিময়ের সময়ও তারা সুযোগ নিয়ে বহু অমীমাংসিত জমিগুলো নিজেদের দখলে নেয়। এরপর তারা সীমান্তে নতুন নতুন পিলার তৈরি করে, নদী এলাকায় রেফারেন্স পিলার বসায়। স্থানীয় প্রবীণদের মতে গত ১৫ বছরে বাংলাদেশ সীমান্তে যেসব জরিপ হয়েছে তাতে ভারতের সুবিধা বেশি হয়েছে। বিজিবি ও ভারত সীমান্ত বাহিনীর কিছু যৌথ জরিপ কার্যক্রমে বাংলাদেশের জায়গা হারিয়েছে এবং ভারত তা পিলার বসিয়ে স্থায়ীভাবে দখলে নিয়েছে। বাংলাদেশি কৃষকরা এখন অনেক জায়গা নো ম্যানস ল্যান্ডে চাষাবাদ করতে পারছে না। করতোয়া, সুইস এবং মহানন্দা নদীতে চাষ করতে গেলেই বিএসএফ হুমকি দিচ্ছে, গুলি করছে, এমনকি অপহরণ করেও নিয়ে যাচ্ছে। এমনকি নদী ভাঙ্গনের ফলে বাংলাদেশি জমি যখন নদী গর্ভে হারিয়ে যাচ্ছে, সেই সুযোগে ভারত দাবি করছে নদীর মাঝামাঝি সীমান্ত, ফলে নদী গিললে গিলে নিচ্ছে বাংলাদেশের জমিও। ২০১১ সালে তেতুলিয়ার কাশবন ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যখন গোপালগঞ্জ বিইউপির বিডিআর সদস্যরা ৫৬ বছর পর বিএসএফ এর দখলে থাকা কিছু জমি উদ্ধার করেন। নাওনবাবগঞ্জের বোদা উপজেলার উর্শি ইউনিয়নের ভূমি অফিসের এক কর্মকর্তার ভাষ্যমতে, নাওনবাবগঞ্জ মৌজার ৯৩ একরের মধ্যে প্রায় ৭০ একর জমি এখনো বাংলাদেশিদের দখলে থাকলেও বাকিটা ভারত দখলে রেখেছে এবং সেখানে চা বাগান পর্যন্ত গড়ে তুলেছে। দুঃখজনকভাবে এই জমির অনেক কাগজপত্রই স্থানীয় ভূমি অফিসে নেই। ভূমি বিশেষজ্ঞ ও স্থানীয়রা বলছেন, সময় এসেছে নতুন করে প্রযুক্তির সাহায্যে জমির সঠিক জরিপ করে সীমান্ত নির্ধারণের, যাতে করে এই অমূল্য সম্পদগুলো ফিরিয়ে আনা যায় এবং দেশের প্রাপ্য অধিকার নিশ্চিত করা যায়।